কারণে আজকে আমরা এমন দলে পরিণত হয়ে গেছি, এমন মানুষে পরিণত হয়ে গেছি, আজকে আমাদের মানবতা আমাদের সামনে থেকে ভুলুণ্ঠিত হয়ে গেছে। আল্লাহর দ্বীন যতদিন পর্যন্ত জমিনে প্রতিষ্ঠিত হবে না, ততদিন পর্যন্ত মুসলমান তাদের পরিপূর্ণ মানবিকতা খুঁজে পাবে না। আল্লাহর দ্বীন যতদিন জমিনে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত শুধু মুসলমান নয়, কোন ধর্মের অনুসারীরাই তাদের প্রকৃত স্বাধীনতা পাবে না। কারণ একমাত্র আল্লাহর দ্বীনই দিতে পারে সমস্ত মানুষের মৌলিক স্বাধীনতা এবং মৌলিক কার্যক্রম, মৌলিক স্বাধীনতা, মৌলিক মানবতা দিতে পারে। এই জন্য একটা জিনিস চিন্তা করে দেখেন, সময় যেহেতু অল্প, একজন মানুষের জীবনে সবচাইতে মৌলিক চাহিদা হচ্ছে আল্লাহর দ্বীনের বিধান পালন করা। এই জন্য আমরা যেন এই দিকে আসতে পারি। সবচাইতে বড় কথা, আপনি 5 বছর পরে একটা সিল মারলেন, সিল মারার পরে সে সিল পেয়ে যদি নির্বাচিত হয়ে যত আকাম কুকাম করবে, এর একটা গুনাহ আবর্জনা আপনার আমলনামায় আসবে। আর আপনি যদি এমন মানুষকে সিল মারেন যে আল্লাহর দ্বীনের পথে চলবে, সত্য প্রতিষ্ঠিত করবে, তার একটা সওয়াব আপনার আমলনামায় আসবে। এখন বক্তব্য ক্লিয়ার, আপনি কোন জায়গায় সিল মারতে চান, আল্লাহর দ্বীনের পক্ষে নাকি আল্লাহর দ্বীনের বিপক্ষে? এরপর আপনি পরিচয়টা কি দিবেন, এটা আপনাদের কাছেই বিচার রাখলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।